5ই আগস্টের পরে যখন অন্তর্বর্তী সরকার গঠন করা হলো, তারপরে আপনার আমরা যেটা দেখতে পেলাম যে অন্তর্বর্তী সরকার আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ম্যাজিক, যে উনি আসার সাথে সাথেই মায়ানমার থেকে আসা যে রোহিঙ্গারা আছে বাংলাদেশে, ওইখান থেকে নাকি 1,80,000 রোহিঙ্গাকে ফেরত পাঠানো হবে। তো এখন তার থেকে তো আজকে অনেক দিন চলে গেল, দীর্ঘ 10 মাস, 11 মাস হয়ে গেল। যখন বলছিল যে 1,80,000 রোহিঙ্গা ফেরত পাঠানো হবে, তখন তো আমরা সবাই বাহাবা দিলাম, ইউনূস ম্যাজিক বললাম, আমিও ভিডিও বানিয়েছিলাম যে না, একটা ভালো কাজ হয়েছে, রোহিঙ্গা ফেরত পাঠানো হবে। তো এতদিন পরেও এখনও কি কোনো রোহিঙ্গা ফেরত পাঠানো হলো বা কোনো রোহিঙ্গা কি ফেরত পাঠানো হয়েছে, এমন কোনো খবর কি আমরা পাইছি? তো এই তখনকার কথাগুলা কি এখন সবাই ভুলে গেছে নাকি, বুঝলাম না। রোহিঙ্গাও ফেরত পাঠানো হলো না, কিছুই হলো না, তাহলে আমরা ইউনূস সাহেবের ম্যাজিক কোথা থেকে দেখতে পেলাম? আমরা তো ওনার কোনো ম্যাজিক দেখতে পেলাম না। শুধু বলার সময় আছি, কাজের বেলায় নাই, বুঝলাম না কিছু।